আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে অনেকদিন পর চলে আসলাম আপনার মাঝে ভিডিও নিয়ে। শুক্রবার জুমার দিন, প্রায় 6-7 দিন ভিডিও দেই নাই, তাই আজকে চলেই আসলাম আসলে বাধ্য হয়ে। কারণ অনেকে এই ভিডিওর জন্য নানান ধরনের কমেন্ট করতেছেন যে ভাই ভিডিও দিচ্ছেন না কেন। আসলে আমি নিজেও বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, আমি আমার ফ্যামিলির মানুষজন, যেহেতু এখন ভাইরাস জ্বর চলতেছে আপনারা সবাই জানেন, মোটামুটি অনেকদিন যাবত অসুস্থ ছিলাম। আর অসুস্থ যেমন তেমন আমাকে আসলে অসুস্থতা তেমন ভাবে গ্রাস করতে পারে না। মোটামুটি জ্বর আমি কেন জানি সামলে নিতে পারি ছোট থেকেই। জ্বর হলে ঔষধও খাই না, যাই হোক। তো জ্বরে তেমন আমাকে কাবু করতে পারে না, বাট আমার কাজের প্রেশারে আমি আসলে বেশি কাবু হয়েছিলাম, কারণ এই জ্বর শরীর নিয়ে কাজের প্রেশার তেমন ভাবে ভিডিও দিতে পারতেছিলাম না। তো যাই হোক, আজকে ভিডিওতে চলে আসলাম। তো আজকের যে টপিক সেটা হলো, আমাকে অনেকদিন যাবত আপনারা এই কমেন্টটা করেন যে বর্তমান সিচুয়েশনে কয়টা গরু পালন করলে একজন মানুষ খামার করতে পারবে এবং ফ্যামিলি চালাতে পারবে। প্রথমত কয়টা গরু না, একটা গরু যদি আপনি পালন করেন তাও আপনি খামারি। সরকারিভাবে 3টার অধিক গরু থাকলেই খামারি হিসেবে গণ্য করা হয়। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে কয়টা গরু পালন করলে আপনি ফ্যামিলি নিয়ে চলতে পারবেন, ভালো থাকতে পারবেন। প্রথমে বলে রাখি, গরু পালন করে আপনি যদি ফ্যামিলি মেনটেন করতে চান ভাই, তাহলে আমি বলবো আপনার গরু পালন করার দরকার নেই। কেন দরকার নেই? কারণ গরু পালন করে ফ্যামিলি মেনটেন করা সম্ভব না। এখন আপনি বলতে পারেন যে গরু পালন করে ফ্যামিলি মেনটেন করা সম্ভব না কেন? দেখেন ভাই, আপনি যখন গরুর খামার দিবেন বা গরু পালন করবেন, বর্তমান যে সিচুয়েশন, যদি হাড্ডি গাভীর খামার করেন তাহলে তো লস লস লস, যেটা আমি প্রথমেই বলে রাখছি বা প্রায় বলি আপনাদের। কারণ হাড্ডি গাভী নতুন অবস্থা আপনি করতে গেলে আপনি এটার সাথে মানে মিলাইতে পারবেন না, এটা কিভাবে কিনলে ভালো হবে, কিভাবে বিক্রি করলে ভালো হবে, এই জিনিসগুলো আপনার বুঝতে একটু সময় লাগবে। যেহেতু হাড্ডি গাভী 3 মাসে মোটা তাজা হয়ে যায়, মোটা তাজা হলে আপনি বিক্রি করতে বাধ্য। তো এটা পুরাতন মানুষরা করতেছে ভালো, বাট নতুন অবস্থা আপনি করতে গেলে আপনি ফেসে যাবেন। তাহলে আপনি কি করতে হচ্ছে, ষাঁড় গরু মোটা তাজা করতে হচ্ছে। তো ষাঁড় গরু যখন আপনি মোটা তাজা করবেন, এই গরুটা 3 মাস পর বিক্রয়ের উপযোগী হতেও পারে, 6 মাস পর হতে পারে। কারণ এমনও হতে পারে 3 মাস পর বিক্রয়ের উপযোগী হয়েছে, বাট গরুর দাম নেই। যেমনটা এখন গরুর বাজার খুব খারাপ, এখন গরু বিক্রি করলে গ্যারান্টি দিব যারা আগে গরু কিনছে এখন যদি গরু বিক্রি করে প্রফিট করতে পারবে না। আসলে সে হয়তো বা 2-1 হাজার করে লাভ হবে, মানে খুব ভালো একটা প্রফিট এখান থেকে হবে না। বাট যারা এখন কিনতেছে গরুর দাম কম, সামনেও কম, কম বিক্রি করে প্রফিট করতে পারবে, ওটা সমস্যা নেই। বা যারা আগে গাভী কিনছে তারা এখন বিক্রি করলে লস হবে, মুখ দিয়ে যতই বলুক লাভ, বাট লস হবে, যেহেতু আগে বেশি দাম দিয়ে গাভী কেনা ছিল। আপনি যখন ষাঁড় গরু কিনবেন, এমন যদি হয় যে আপনি গরু বিক্রি করবেন তখন দামটা কম, তো আপনি তো তখন আর গরু বিক্রি করবেন না। যখন এখন গরুর দাম কম, আমি গরু কিন্তু বিক্রি করবো না, আমার গরু বিক্রির উপযুক্ত গরু আছে, বাট আমি বিক্রি করবো না। বিক্রি করলে আমার দেখা যাচ্ছে যে 4,000 5,000 6,000 টাকা লাভ হবে এক গরুতে। আমি এক গরুতে ইনভেস্ট করছি আপনার 70,000 80,000 90,000 1 লক্ষ টাকা। এমনও আছে আমার গরু আমি কিনছি 1 লক্ষ টাকার উপরে, এমনও গরু আছে। তো এই গরুগুলো আমি বিক্রি করে যদি প্রফিট পাই 5,000 6,000 আর 4,000, আমি কোন দুঃখে বিক্রি করবো? বিক্রি করবো না, এটি স্বাভাবিক। তো গরু রেখে দিব, রেখে দিলে পরে বিক্রি করবো যখন দাম উঠবে।
তা আপনি যখন গরু রেখে দিবেন, সাপোজ আপনি সংসার চালানোর যখন চিন্তা করবেন, তখন আপনার যেটা হবে যে আপনার তো সংসারে প্রতি মাসে ভাই খরচ আছে, প্রতিদিন একটা ডে বাই ডে একটা খরচ আছে। বাট আপনি গরু পালন করে যদি সংসার চালাতে চান, আপনি ধরেন যে একটা টার্গেট করছেন যে আমি গরু বিক্রি করে সংসার চালাবো 3 মাস পর পর, 3 মাস পর গরু বিক্রি করতে না পারলেন, গরুর দাম কম থাকলো, তখন তো আরো 3 মাস টানতে হবে, তখন কি করবেন? তখন সংসার চলবে কিভাবে? এই জন্য গরু পালন করে সংসারের চিন্তা করা যাবে না। গরু পালন করলে আপনাকে যেটা করতে হবে, আপনার ভাই গরু পালনের জন্য 6 মাস খাবারের টাকা আপনাকে হিসেব করে রেখে দিতে হবে। ধরেন একটা গরু আপনি কিনছেন, এই গরুটা আপনি হিসেব করতে হবে যে 6 মাসে আমার এই গরুটা কত টাকা খেতে পারে, এই টাকাটা আপনি হিসাব করে রেখে দিবেন। দেন আপনার গরু যদি 3 মাসে রেডি হয়, 3 মাসে আপনি বিক্রি করে দেন, 3 মাসের টাকা খাওয়ার টাকা থেকেই যাবে, তাতেই গরু বিক্রি হয়ে যাবে, সমস্যা নেই। আবার যদি আপনি 3 মাস পর বিক্রি না করতে পারেন, যাতে আপনি চাপে না পড়েন, গরুকে যাতে খাওয়ানোর সমস্যা না হয়, এই জন্য 6 মাসের টাকা রাখবেন। যাতে অনেক সময় হয়ে যায় কি যে 3 মাসের টাকা আপনার খাওয়ানোর আছে, 3 মাস পর গরু বেচতে পারতেছেন না, তখন কি করবেন? বাধ্য হয়ে গরু বেচতে হবে। টাকা তো নাই আপনার কাছে, টাকা পুঁজি শূন্য। বাট আপনার কাছে যদি 6 মাসের খাদ্য মজুদ থাকে বা টাকা থাকে, আপনার কিন্তু 3 মাস পর বাধ্য হয়ে গরু বেচতে হচ্ছে না, আপনার এই টাকা নাই, ব্যাপারই আপনার কাছে চান্স দিতে পারতেছে না, আপনি আপনার ইচ্ছা মতো গরু বেচতে পারতেছেন। এই জন্য গরু পালন করতে চাইলে গরু কেনার সময় ভাই 6 মাসের টাকা হাতে রাখবেন, যে 6 মাস একে আমাকে খাওয়াইতে হবে, 6 মাসে কত টাকা খরচ হতে পারে, এই টাকাটা আমার হাতে রাখতে হবে। তো এই টাকাটা হাতে রাখবেন, হাতে রেখে আপনি গরু পালন করবেন। 3 মাসে ফ্যাটেনিং হয়ে যদি ভালো দাম পান 3 মাসে বেচলেন, 4 মাসে হলে 4 মাস, 6 মাসে হলে 6 মাস। বাট 6 মাসের মধ্যে, 1 থেকে 6 মাসের মধ্যে একটা সময় অন্তত আপনি একটা ভালো প্রফিটেবল একটা সময় পাবেন, অন্তত একটা সময় গিয়ে আপনি ভালো লাভ করে গরুটা বিক্রি করতে পারবেন। তো এইভাবে যদি 6 মাসের টাকা থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে একটা গরুতে প্রতি মাসে 5,000 টাকা লাভ করতে পারবেন। ধরেন আপনার একটা গরু আপনি যদি 3 মাস পর যদি ভালো দাম পান, চোখ বন্ধ করে 15,000 টাকা প্রফিট করার কোনো ব্যাপার না, 4 মাসে 20,000 প্রফিট করার ব্যাপার না, 5 মাসে 25,000 প্রফিট করার ব্যাপার না, 6 মাসে 30,000 প্রফিট করার ব্যাপার না। অর্থাৎ পার মান্থ 5,000 টাকা একটা ষাঁড় গরুতে আপনি অনায়াসে প্রফিট করতে পারবেন যদি আপনি এই জিনিসটা বুঝে শুনে করেন। এটার জন্য জাস্ট শুধু আপনাকে একটা জিনিস করতে হবে, কি করতে হবে, আপনি যখন গরুটা কিনবেন দেখে শুনে কিনতে হবে, সঠিক দামে কিনতে হবে। যাতে আপনি ধরেন একটা গরু আপনি সাপোজ 80,000 টাকা দিয়ে কিনছেন, এই গরুটা আপনি হাটে যদি বিক্রি করতে চান, যাতে আপনার কাছে আবার কেউ 80,000 দিয়ে এই গরুটা কিনে, অর্থাৎ কেনার সময় ঠকা যাবে না, 80 গরু 1 লাখ দিয়ে কেনা যাবে না। যদি আপনি সঠিক দামে কিনতে পারেন, অর্থাৎ আপনি সেই গরুটা যত দাম দিয়ে কিনছেন আপনি বিক্রি করতে গেলে সেম দাম দিয়ে কেউ আপনার কাছে গরুটা কিনে নিবে, অর্থাৎ আপনি গরুটা লসে কিনেন নেই, সঠিক দামে কিনছেন। এরকম যদি সঠিক দামে কিনতে পারেন, আপনি যদি বিক্রি করেন গরু, ধরেন সঠিক দামে কিনছেন, কিনে আপনি খাইয়ে দিয়ে মোটা করে বিক্রি করবেন, বিক্রি করলে আপনার অনায়াসে একটা গরুতে 3 মাসে 20,000 25,000 পর্যন্ত প্রফিট থাকবে, ফালাই দিলেও 15,000 কোনো মিস নেই, অর্থাৎ প্রতি মাসে 5,000 টাকা আপনি অনায়াসে প্রফিট করতে পারবেন। এখন আপনি যদি সংসার চালাতে চান, যেটা বলেন যে 3 মাসে আপনার গরু রেডি হয়ে যাচ্ছে, বা বিক্রি করার যদি জায়গা না থাকে তখন কি করবেন, দাম যদি না থাকে কি করবেন, সংসার তো আপনার প্রতিদিন চলবে। এই জন্য আমাদের যেটা করতে হবে, খামার করে সংসার চিন্তা করা যাবে না। আপনি যদি সংসার করতে চান আপনার একটা আলাদা ইনকাম সোর্স থাকতে হবে ভাই, তাইলেই আপনার সংসার চলবে। আর যদি আপনি খামার করে সংসার চালাতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রফেশনাল খামারি হতে হবে, আগে এই খামারটা ভালো করে বুঝতে হবে। এই জন্য আপনি যেটা করতে পারেন, আপনার ধরেন যে এর আগে তো সংসার চলতো, আপনার বাড়ির মানুষ তো না খেয়ে থাকতো না, তো এর আগে যেভাবে সংসারটা চলতো এখনো সংসারটা সেম ভাবেই চলবে, ফ্যামিলিটা সেম ভাবেই চলবে। পাশাপাশি আপনি গরু পালন করতে পারেন, গরু পালন শিখতেছেন, যদি দেখেন যে হ্যাঁ এখান থেকে আমার ভালো কিছু প্রফিট আসতেছে, দেন আপনি এটা আপনার কর্মসংস্থান হিসেবে নিতে পারেন, একবারে ফুল প্রফেশনাল ভাবে নিতে পারেন, এটার উপর আপনার ফ্যামিলিটা চলবে। আর ভালোভাবে চলার জন্য আমার মনে হয় বর্তমান সময় 30,000 টাকা বা 40,000 টাকা দিয়ে একটা ফ্যামিলি অনায়াসে সারা মাস খুব ভালোভাবে চলতে পারে। মোটামুটি আমাদের মতো মধ্যবিত্ত যারা মানুষ আছে 30,000 টাকা অনেক বেশি টাকা, কম টাকা না, 30,000 টাকা একটা ফ্যামিলি চলে। তো 30,000 টাকা প্রফিট করার জন্য আপনি যদি শিখে যান গরু পালনটা, 6টা গরু যথেষ্ট। 6টা গরুতে আপনি প্রতি মাসে 30,000 টাকা প্রফিট বের করতে পারবেন। তারপর আমি সহজভাবে বলতে চাই যে একটা মানুষ যদি 10টা গরু পালন করে, তার যদি কোনো লেবার না থাকে, সে যদি নিজে পরিশ্রম করে কষ্ট করে যদি 10টা গরু লালন পালন করতে পারে এবং তার যদি পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে, পুঁজি থাকে যে 6 মাস খাওয়ানোর মতো টাকা থাকে এবং তার ফ্যামিলিটা মেনটেন করার জন্য আলাদা সাপোর্ট থাকে, সে একটা সময় গিয়ে এখানে প্রফিট বের করতে পারবে। এবং ইনশাল্লাহ যখন প্রফিট বের করতে পারবে তখন সে যদি কোনো কাজও না করে, কোনো চাকরিও না করে, কোনো কিছু না করে, এই 10টা গরু পালন করে সে তার ফ্যামিলিটাকে খুব সুন্দরভাবে মেনটেন করতে পারবে। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এত সুন্দরভাবে মেনটেন করবে যে 2টা 3টা চাকরি করলেও এত সুন্দরভাবে ফ্যামিলি মেনটেন করা সম্ভব না। কারণ আপনি 10টা গরু দিয়ে আপনি যদি ভালোভাবে যদি খামার যদি সবকিছু বুঝেন, 10টা গরু দিয়ে 50,000 টাকা প্রতি মাসে প্রফিট বের করে আনা সম্ভব। এখন আপনার যদি কোনো লেবার না থাকে, আপনি নিজে কাজ করেন, তাহলে এটার পুরাটার মালিক আপনি, এই 50,000 টাকা সম্পূর্ণটা আপনার। যাই হোক, ভিডিওটা বড় করবো না, আজান দিয়ে দিছে, আজানের সময় কথা বলা উচিত না। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।